সারা বাংলাদেশ যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই এই যে রাস্তা দেখছো, এই রাস্তা কিন্তু যে অঞ্চলের মানুষ বেঁকা সেই অঞ্চলের এই রাস্তা হচ্ছে বেঁকা, আর যে অঞ্চলের রাস্তার দিকে মানুষ চাপে বেশি সেই অঞ্চলের মানুষ হচ্ছে কৃপণ বেশি। এই কারণে যদি এই রাস্তাঘাট বেঁকা হয় তাহলে কিন্তু ওই অঞ্চলের মানুষের মন মানসিকতা কেমন সেটা কিন্তু জানা যায় এবং বোঝা যায়। আর আমরা কিন্তু এখন এই হাঁটছি আমাদের যশোরে না, নাটোর জেলায় ধরাইল।
এখানে এই লোক দাঁড়াচ্ছে, মেম্বার আছে আর এমপি, এর নাম কি দেখবে?
আর সব জায়গায় কিন্তু একটা ভোটের গুঞ্জন আছে।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কিন্তু একটা মুদিখানা দোকান নাকি?
একটু ঘুরতে হয় দেশে আয়।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
আমরা এখন নাটোর জেলার ধরাইল উপজেলার একটা নদীর উপরে। এই নদীর নাম কিন্তু আমরা জানি না, নাকি হুজুর?
নাম জিজ্ঞেস করলে পাওয়া যাবে,
হ্যাঁ, নদীর নাম কি?
জিজ্ঞেস করলে
আর এই যাতে মাছ ধরছে এরকম মাছ ধরা আমাদের অঞ্চলে নেই,
না ভালো
তবে এই নদী এই মশাল আছে।
ভাই, নদীর নাম কি ভাই?
ও কানজালু রয়েছে না,
নারদ নদী, নারদ নারদের বর পালি কিন্তু
নারদ এই নারদ নদী
স্রোত আছে। নারদ নদী, নারদ মানে পুরুষ তাই না? আর নারদী মানে মেয়ে। তবে নদীতে মনে হচ্ছে বেশি পানি নেই, নিচে দেখা যাচ্ছে তাই না? গভীর মেলা।
যখন পানি থাকে তো সেই গভীর।
তবে আমাদের অঞ্চলে এখানে কিন্তু অনেক গাছগাছালি বেশি, ঠিক আছে?
হ্যাঁ, পাতলা লাগছে।
গাছগাছালি অনেক বেশি এই অঞ্চলে। তবে এই নদী গভীর না, আমাদের কপোতাক্ষের মতো। আমাদের কপোতাক্ষ তো জাতীয় নদ নাকি? আর আমাদের পাকশিয়া বাজারে যে ব্রিজ তৈরি হয়েছে সেটা ব্রিজ না, ফুটবল খেলার মাঠ নতুন, কি বলেন?
পাকা চর্ম না, পাকা টাঙিয়ে দেখতে।
আর এটা কিন্তু অত্যন্ত দৈর্ঘ্য প্রস্থ সরু চিকন।